ফেসবুকে প্রেম, প্রেমিকের খোঁজে বাড়ি থেকে পালিয়ে এসেও পেল না প্রেমিকের খোঁজ। বেশ কিছুদিন ধরে এক যুবকের সাথে ফেসবুকে পরিচয় হয় উলুবেড়িয়ার এক যুবতীর। সেই পরিচয় প্রেমের রূপ নেয়। ওই যুবক জানায় তার বাড়ি আরামবাগে। এদিন ওই যুবতী বাড়ি থেকে আরামবাগে পালিয়ে আসে ওই যুবকের খোঁজে। তবে আরামবাগ স্টেশনে পৌঁছানোর পর থেকে ওই যুবকের ফোন সুইচ অফ পায় ওই যুবতী। নিরুপায় হয়ে ইতস্তত ঘোরাফেরা করতে থাকে এবং কান্নাকাটি করতে থাকে স্টেশন চত্বরেই। পুরো বিষয় স্থানীয় বাসিন্দাদের নজরে আসলে তারা ওই যুবতীকে বুঝিয়ে বাড়ি চলে যেতে বলেন। পরে ওই যুবতী বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় বলেই জানা গেছে।
আমরা হাঁটতে বেরিয়েছিলাম, দেখলাম একটি মেয়ে এদিক সেদিক তাকাচ্ছে ও কান্নাকাটি করছে। যখন জিজ্ঞাসা করা হলো, জানা গেল তার উলুবেড়িয়ায় বাড়ি। ফেসবুকে একটি ছেলের সঙ্গে আলাপ হয়েছিল, সে আরামবাগে বাড়ি বলেছিল এবং ও বাড়ি থেকে পালিয়ে এসেছে আজকে। অথচ স্টেশনে নামার পর তখন থেকে দেখছে ছেলেটার ফোন সুইচ অফ। না না, ছেলেটা আছে, তাকে বুঝিয়ে সুঝিয়ে বলা হলো বাড়ি চলে যাওয়ার জন্য।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।